সমুদ্রে উল্টে গেল যাত্রী বোঝাই নৌকা, তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন নৌকায়, সকলেই ডুবলেন জলে, আতঙ্ক চরমে। মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়ার কাছেই ঘটেছে এই দুর্ঘটনা। সঙ্গে সঙ্গে এগিয়ে এসেছে অন্য সমস্ত জাহাজগুলি। উদ্ধার কাজ চলছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস জানিয়েছেন, এখনও পর্যন্ত একশো এক জনকে উদ্ধার করা হয়েছে এবং মোট তেরো জন মারা গিয়ে ঘটনায়। মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে এলিফ্যান্টার উদ্দেশ্যে যাচ্ছিল সেই যাত্রীবাহী নৌকাটি, আর তারই মধ্যে মাঝ সমুদ্রে হঠাৎ করে ডুবে যায় নৌকা, আর তা দেখেই ছুটে আসে অন্যান্য জাহাজগুলি। ভারতের উপকূলরক্ষী বাহিনী তৎপরতায় শুরু হয় উদ্ধার কার্য। কিছুক্ষণ আগে পর্যন্ত জানা গিয়েছিল যে একজন মৃত, তবে মৃত্যুর সংখ্যা বেড়ে হলো তেরো জন। দেবেন্দ্র ফডনবিস জানিয়েছেন যে গেটওয়ে অফ ইন্ডিয়ার কাছে সমুদ্রের নৌবাহিনীর একটি স্পিডবোটের ধাক্কাতেই উল্টে যায় নীল কমল নামের এই যাত্রীবাহী নৌকা। দুপুর তিনটে পঞ্চান্ন মিনিটে এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। মুম্বাই পুলিশ সূত্রে জানা গিয়েছে যে উড়ানের কাছে করঞ্জা নামক এলাকায় নীলকমল নামের সেই নৌকাটি ডুবে যায় সমুদ্রে। এই নৌকায় ছিলেন তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী, মূলত পর্যটক। নৌবাহিনী, ইয়েলো গেট থানার পুলিশ, উপকূলরক্ষী বাহিনীর প্রচেষ্টা চলেছে উদ্ধার কাজ। এগারোটি নৌবাহিনীর বোট এবং তিনটি জল পুলিশের নৌকা আর একটি উপকূলরক্ষীদের নৌকা উদ্ধার কার্যে নেমেছে। এমনকি চারটি হেলিকপ্টারও এই উদ্ধার কাজে সামিল হয়েছে। স্থানীয় মৎস্যজীবীরাও সামিল হয়েছেন উদ্ধার কাজে এবং যোগ দিয়েছেন জওহরলাল নেহেরুর বন্দর কর্তৃপক্ষ। তবে কীভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনও পর্যন্ত তেমনভাবে জানা যায়নি। এই ঘটনা সম্পর্কে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস জানিয়েছিলেন যে আমি প্রাথমিক কিছু তথ্য পেয়েছি, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন সেই নৌকায়, তাদের মধ্যে কুড়ি জনকে উদ্ধার করা হয়েছে এবং প্রাথমিক তথ্য অনুসারে এখনও পাঁচ থেকে সাতজন যাত্রী নিরুদ্দেশ। সম্পূর্ণ সম্পূর্ণ তথ্য পাওয়া মাত্রই আমি হাউসকে এই বিষয়ে মন্তব্য জানাবো। দুপুর তিনটে পনেরো নাগাদ এলিফ্যান্টা থেকে এই নৌকাটি রওনা দিয়েছিল।